আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি রিভিউ করব সেটি হচ্ছে Collicon. প্রিয় ভিউয়ার্স, Collicon মেডিসিনটি কোন কোম্পানি বাজারজাত করছে, এর কাজ কি, ডোজ কত, কে খেতে পারবে কে খেতে পারবে না, সাইড এফেক্ট কত, সাইড এফেক্ট কী এবং দাম কত, কোম্পানির নাম ইত্যাদি বিস্তারিত বিষয়গুলি আজকে আলোচনা থাকছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি সমস্তটা সময় জুড়ে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন, আশা করি সবার আগে পেতে প্রত্যেকটা ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, Collicon এর জেনারিক নাম হচ্ছে Dicycloverin হাইড্রোক্লোরাইড, আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর Collicon 50 মিলি সিরাপটির খুচরা মূল্য হচ্ছে 34 টাকা। প্রিয় ভিউয়ার্স, উপাদান: প্রতিটি সিরাপ প্রতি 5 মিলি সিরাপে আছে Dicycloverin হাইড্রোক্লোরাইড বিপি 10 মিলিগ্রাম। নির্দেশনা: ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা ডায়রিয়াজনিত ইনফ্যান্টাইল কলিক, পরিপাকতন্ত্রের spasm, diverticulitis, abdominal colic, diarrhoea, dysentery. সেবন মাত্রা: শিশুদের 6 মাসের উপরে বয়স যাদের, তাদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিগ্রাম দিনে 3 বার। পার্শ্ব প্রতিক্রিয়া: নিদ্রাহীনতা, মাথা ব্যথা, দুর্বলতা, বিভ্রান্তি, চোখ চাপ বৃদ্ধি, ইউরিনারি হেসিস্টেন্সি, বুক ধরপড় ইত্যাদি। সাবধানতা: যাদের অটোনমিক ইউরোপ্যাথি, লিভার ও মূত্রনালীর অসুখ, আলসারেটিভ কোলাইটিস, করোনারি হৃদরোগ, congestive heart failure, cardiac tachycardia, prostatic hypertrophy যা আছে যাদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। আর প্রতিটি ওষুধই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। প্রতি নির্দেশনা: অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, পরিপাকতন্ত্রের অবস্ট্রাকটিভ অসুখ, জটিল আলসারেটিভ কোলাইটিস, অতিরিক্ত রক্তপাত জনিত হৃদযন্ত্রের অসুস্থতা, গ্লোকোমা, মায়োস্থেনিয়া গ্রাভিস, Dicycloverin অথবা অন্যান্য উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দেওয়া যাবে না। ড্রাগ ইন্টারাকশন, নিম্নের ওষুধগুলো ড্রাগ ইন্টারাকশন যেমন অ্যান্টি অ্যারিথমিক, অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিসাইকোটিক, বেনজোডায়াজেপিন ইত্যাদি। গর্ভাশয় স্তন্যদানকালে ব্যবহারে বি ক্যাটাগরিভুক্ত গর্ভবতী প্রাণীর উপর প্রয়োগ করে দেখা গেছে যে এই ওষুধ ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব নেই। গর্ভাবস্থায় এটি অন্যান্য ওষুধের মতো কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। অবশ্যই ডাক্তারের পরামর্শ।